ওস্তাদ ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার, এই যে ঠিক আছে। আরে ওস্তাদ কি হলো? আরে ওস্তাদ, আরে ওস্তাদ কি হচ্ছে সব? আরে ওস্তাদ গাড়ি এরকম করতেছে কেন? আল্লাহ, আরে ওস্তাদ আপনি গাড়ি থেকে বেরোয় যাচ্ছেন। আরে আল্লাহ ওস্তাদ কি হচ্ছে? সর্বনাশ সর্বনাশ। ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমাদের গাড়ি পদ্মা ব্রিজে এখানে এসে ভৌতিক কাণ্ড ঘটেছে। বন্ধুরা আমরা কেউ আহত হইনি। এ ভাই আপনারা ভয় পেন না, আমার ওস্তাদের যেন কি হয়েছে দেখ।
দেখ
কি দেখবো ওস্তাদ, এর থেকে উড়াদুরা আমি দিতে পারি।
দেখ আমি পারি না, শেষ পর্যন্ত আমি ঢাকা এক্সপ্রেস ঠিকই ওভারটেক দিয়ে দিলাম।
ওস্তাদ এটাকে উড়াদুরা বলে না ওস্তাদ, ওভারটেক করে গাড়ি যাকে কি ওভারটেক উড়াদুরা বলে। দেখেন আপনি ইমাদকে ওভারটেক দিতে আপনার কত কষ্ট হচ্ছে, দেখেছেন ওস্তাদ? আপনি তো এখনই যাচ্ছিলেন, হ্যাঁ তো যাচ্ছিলেন, দেখেছেন? আমার চালানোর সাথে কারোর চালানোর তুলনা হবে? ও আমি শুনেছি ওল্ড is gold, সুতরাং ওল্ড বাসকে ঘষলে নাকি গোল্ড বেরোয়। তাতে ঘষে তো আমি এখনো পর্যন্ত কোনো গোল্ড বের করতে পারলাম। হ্যাঁ এইটাই মনে হয় গোল্ড। ওরে বাবা বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটাই মনে হয় গোল্ড। তাই এরকম প্লাস্টিক প্লাস্টিক কালার কেন? হ্যাঁ আরে এটা তো বাসের ইন্ডিকেটার মনে হচ্ছে, কিন্তু ঘষতেছি কত কতক্ষণ ধরে, কিন্তু গোল্ড আর বেরোচ্ছে না। ওস্তাদ তো সবসময় কয় ওল্ড is gold, তার মানে ওল্ড বাস গোল্ড। ও শুধু পণ্ডশ্রমই করলাম, মানে এটা শ্রমের মর্যাদার একটা পয়েন্ট, পণ্ডশ্রম। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের গাড়ি সোহাগ দেখতে পাচ্ছ, কোনো গোল্ডই পেলাম না, কিন্তু এই লাইটগুলো গোল্ড কালারের লাগানো, তার মানে আমি ভাবলাম যে এটা আসলে গোল্ড টোল্ড কিনে না, ওটা আসলে সামান্য রং করা। যাই হোক বন্ধুরা,
শয়তান ব্রো কি অবস্থা?
কি আর অবস্থা, আপনি তো সিটে বসে আরাম খাচ্ছেন, এসি খাচ্ছেন, যাত্রী মাত্রী তো তুলছেন। আমি একটু গোল্ড খুঁজছিলাম, তা গোল্ড পেলাম না।
আয় ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়। তুই কিভাবে গোল খুঁজছিলি?
এই যে আপনি বলেন না ওল্ড is gold.
হ্যাঁ বলি তো।
আরে ওস্তাদ এই বাস ঘষে ঘষে, মানে ওল্ড বাস ঘষে ঘষে গোল্ড বেরোবে তাই মনে করেছে, কিন্তু সে কোনো গোল্ডই বেরোচ্ছে না।
তুই পিছনে যাত্রী চেক কর কয়জন উঠছে।
ঠিক আছে, এখানে একজন উঠেছে, বেশিরভাগ সিটই তো ফাঁকা। ওরে সর্বনাশ।
শোন, এই বাসের ভাড়া বেশি, আমি তোকে বলছি না।
ও আচ্ছা ঠিক আছে ওস্তাদ, হাতে সর্বকুলে মনে হয় সাত আটজন উঠেছে।
আজকে মাত্র সাত আট জন।
আর কি কোনো জায়গা থেকে যাত্রী নেওয়ার আছে?
না না, এই জায়গা থেকেই শুধু নিয়ে আস।
তাহলে মনে করেন এই বাসটা ইনারাই রিজার্ভ করেছে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। আজকে আমাদের সোয়াক প্রিমিয়াম টুর্নিং, আচ্ছা স্ক্যানিয়ার গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এই গাড়িটা তো আমি আগেও একটা ভিডিওতে বলছি ভাই, রাস্তা কাঁপানো পদ্মা কাঁপানো গাড়ি। এখন আর এই গাড়িগুলোকে দেখা যায় না, কিন্তু আমরা আবার ওই গাড়িগুলোকে নতুনভাবে রাস্তায় নামাইছি।
যাই হোক, আজকে আমরা যাব ঢাকা থেকে নড়াইল। আর আজকে আমরা কোন ভাইয়ের রিকোয়েস্টে যাব? আজকে আমরা যাব, তো বন্ধুরা আজকে আমরা যাব হচ্ছে রাফি রেদওয়ান ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে নড়াইল। উনি সোহাগের গাড়ির কথা বলছে, শুধু সোহাগের। তা আমরা সোহাগের এই চমৎকার সুন্দর মাল্টি এক্সেলের গাড়িটা নিয়ে নিলাম। বন্ধুরা কথা বাড়াবো না, let's go করতে হবে ভাই, রাস্তায় জ্যাম জেলি থাকবে, এটাই হচ্ছে কথা। আর আমরা আমাদের ম্যাপটা অন করে ফেলি। এখান থেকে হচ্ছে তিনশো বিয়াল্লিশ কিলোমিটার। আজকে আমি কিছু দূর চালাবো, তারপরে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো চালাবে।
আরে ওস্তাদ, মনে করেছিলাম শুরুতে আমিই চালাবো, আমার আর চালানো হলো না।
না, তোর আপাতত চালানো হলো না, আমি শুরুতে আবার কারণ বাম সাইডে স্টিয়ারিং
আগের দিনও তো বাম সাইডে স্টিয়ারিং ছিল।
আচ্ছা থাকুক না, অসুবিধা কি,
তাহলে ওস্তাদ বাম মেরে না ডান মেরে এই পথে চলেন, এরপর সারা রাস্তা জ্যাম।
তাই নাকি?
হ্যাঁ ওস্তাদ, ফুটপাতে উঠাই দেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুটপাথ দিয়ে আমাদের যাওয়া লাগছে, কারণ দেখতে পাচ্ছ এ টু জেড জ্যাম ভাই, জ্যাম জেলি রাস্তায় থাকবে, এটা হচ্ছে কথা। আমরা মোটামুটি ক্লিয়ারেন্স নিয়ে মোটামুটি আমাদের যাত্রাটা শুরু করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে ঘুরতে হবে,
ওরে ওস্তাদ, এখান থেকে কি আপনি ঘুরতে পারবেন? এখান থেকেও তো রাস্তার মুখে বন্ধ। বাইরে বাই ওস্তাদ, আস্তে আস্তে যান, ক্লিয়ার, হালকা রাখেন, আস্তে স্লো ব্রেকে পা, ফুল কাটাতে হবে, দেখে শুনে দেখে শুনে ওস্তাদ, দেখে শুনে। ওরে সর্বনাশ, সারা জায়গায় গাড়ি ওস্তাদ।
আসতে নেই।
ওস্তাদ আপনি কাটান কাটান, ফাঁকা আছে ফাঁকা আছে ফাঁকা আছে, যাবে যাবে ওস্তাদ, হালকা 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 ব্রেকে পা রাখবেন, ব্রেকে আস্তে, সোজা স্টিয়ারিং আস্তে, হালকা হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার। আরে সর্বনাশ, আপনি আইছেন হর্ন বাজা শুরু হয়ে গেছে। যান ওস্তাদ, বেড়ে যান
তো বন্ধুরা আমরা কলাবাগান যে বাস টার্মিনাল সেখান থেকে বের হয়ে যাচ্ছি। দেখো ডাইনো জ্যাম, বায়া জ্যাম, ভাই প্রচুর জ্যাম, প্রচুর লোকজন কিন্তু ফুট ওভার ইউজ করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আমরা সোহাগের আজকে এই পুরানো গাড়িটাকে নিয়ে আমরা যাত্রা করলাম নড়াইলের উদ্দেশ্যে। আজকে আমরা রাফি ভাইয়ের উদ্দেশ্যে, রেদওয়ান রাফি ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে নড়াইলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। রাস্তা নেই,
ওস্তাদ, হালকার পথে বেড়ে যান, ক্লিয়ার।
আস্তে
তিনশো আটত্রিশ কিলোমিটার ওস্তাদ, যাবে যাবে, রাস্তা ক্লিয়ার, সব জ্যাম জেলি ওইদিকেই আছে।
আস্তে থাকুক। তো বন্ধুরা আজকে মাত্র দশজন যাত্রী নিয়ে আমরা যাচ্ছি।
দশজন না সাতজন ওস্তাদ,
আহা যাই হোক, সাতজন বলার দরকার নেই, লজ্জা লাগতেছে।
সেই জন্যই তো দশজন। আচ্ছা ঠিক আছে, দশজন যাত্রী নিয়ে আমরা যাত্রা শুরু করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আমরা এখন সংসদ ভবনের এখানে আছি বন্ধুরা, মানে আসাদ গেটের এখানে আছি।
ওস্তাদ আপনি দেখি আমার মতো চালাচ্ছেন ওস্তাদ।
আরে তোর মতোই তো চালাবো।
আরে ওস্তাদ এরম করেন না।
আরে দেখ তুই যখন করিস তখন কেমন লাগে।
আরে বাপ রে বাপ, কি বেরোলেন ওস্তাদ।
আরে ভাই তোর মতো চালাতে আমার খুব ইচ্ছা করে, তাই আজকে আমি আগেই চালাইছি।
ওস্তাদ সামনে কিন্তু গাবতলী বাস টার্মিনাল আছে, ওইখানে যদি দেখে সোহাগের গাড়ি নিয়ে আপনি এরকম ড্যান্সিং ফ্যান্সিং দিচ্ছেন, তাহলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যাবে।
থাকুক, এই জন্যই তো আমি ভালো হয়ে গেলাম। তো বন্ধুরা আমরা গাবতলীতে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কি যাত্রী আছে।
না না, কোনো যাত্রী নাই, আপনি চালাই যান দি, থাকলে তো বলে দিত।
ওস্তাদ আস্তে বাম মেরে চলে যান।
তো বন্ধুরা আমরা কামরাঙ্গীর চর দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে বাইপাস ধরে চলে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের ডিপোর এখানে চলে আসছি। আর আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল তিনটা game B D two point zero, boss gamer channel, game B D official ব্লগের তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিবা, বেশি বেশি লাইক করবে কিন্তু ফাটাফাট করে দিবা। আজকে কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু উড়াদুরা টান দিয়ে কিন্তু ভাই যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি সোহাগের প্রিমিয়াম গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ কঠিন লেভেলের গাড়ি ভাই, চালায় অনেক মজা।
আপনি এই রাস্তাটা ইউজ করেন ওস্তাদ শুধুমাত্র হচ্ছে ওই ইয়ের জন্য, ফাঁকা থাকে সেই জন্য।
হ্যাঁ, আর একটা জায়গা আছে সেখানে তো তুই বাঘ থেকে বেড়াল হয়ে যাস।
ওস্তাদ আমিও না, আপনিও হয়ে যান।
হ্যাঁ তা ঠিক, আমিও হয়ে যা,
আর এই সেই অলক্ষণে জায়গা যেখানে আসলে গাড়ি সবসময় কোনো না কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট দেখা যায়।
আস্তে আস্তে যাই ভাই, সেই জন্য তো কোনো অ্যাক্সিডেন্ট করতে চাই না বলে তো আস্তে আস্তে ঘুরে যাই।
হ্যাঁ ওস্তাদ, ওইদিকে রাস্তায় গেলে অ্যাক্সিডেন্ট হবেই। ওস্তাদ সব থেকে একটা জিনিস ভালো লাগে কি, আবার ইয়ে দেওয়া তো ওই যে সামনে ক্যামেরা ফিট করা, খুব মজা লাগে, ওইদিকে তাকায় থাকতে খুব মজা লাগে। অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট গুলো ঠিক মতন হয় কিনা সেটা দেখা যায়।
হ্যাঁ
আবার উড়াধুরা শুরু করেছি ওস্তাদ।
আমি করেছি,
ওই তো আপনি তো শুরু করেছেন ওস্তাদ, আপনার কি এরকম উড়াধুরা কি কি ঠিক হচ্ছে ওস্তাদ?
কেন হচ্ছে নাকি সমস্যা কি?
ফাঁকা রাস্তা পাইছেন সেজন্য এরকম করতেছেন তাই না ওস্তাদ?
আরে কি সমস্যা কি রে ভাই, এত পাগল হোস কেন তুই?
শ্যামলী বৌদি আছে ওস্তাদ, স্লো স্লো যান, হালকা র্যাকেট ক্লিয়ার আছে, আস্তে হালকা হালকা যাবে, বরাবর যান। এই সেই জায়গা যেখানে আমরা সবাই বাঘ থেকে ভাল্লুক হয়ে যায়, সরি ভাল্লুক না বেড়াল হয়ে যায়।
বাবা আমরা কিন্তু বাঘ, সেখান থেকে বিড়াল হয়ে যাচ্ছি।
ওস্তাদ গুতা না লাগে, এই যে গুতা লাগাইছেন ওস্তাদ।
আরে ওইটুকু তো লাগেই।
ওস্তাদ এই পুরানো গাড়িগুলাকে কেন নতুন করে নামানো হয়েছে ওস্তাদ?
নামানো হয়েছে ওল্ড is gold, আমি কেন বলি সেই জন্য নামানো হয়েছে।
ও ওল্ড is gold বলেন, আসলে এই গোল্ড গাড়ি। ওরে বাবা, আপনার ঢাকা এক্সপ্রেস আপনাকে ওভারটেক দিয়ে গেল ওস্তাদ। আস্তে করেন, আস্তে করেন, হালকা করেন, হালকা করেন, ক্লিয়ার আছে। অ্যাক্সিডেন্ট আছে ওস্তাদ সামনে ডাইনে দেখছেন, দূরে মেরে দিছে। আরে ওস্তাদ ঢাকা এক্সপ্রেস তো আপনাকে ওভারটেক দিয়ে চলে যাচ্ছে ওস্তাদ।
যাক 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 ভাই যেতে লাগুক, তারপর আমি যখন যাব তখন তো যাবোই।
ওস্তাদ স্লো যান, হালকার মধ্যে বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার আছে।
আমরা আজকে রেদওয়ান রাফির ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন ঢাকা এক্সপ্রেসের পিছনে আছি। সোহাগের প্রিমিয়ামকে নিয়ে নড়াইলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি বন্ধুরা। আর সব থেকে বড় কথা হচ্ছে বৃষ্টি হতে পারে।
আর বৃষ্টি যে গরম পড়েছে তাতে আর বৃষ্টি আর হবে না ওস্তাদ, হালকা ক্লিয়ার। আমি থাকলে বাম মাম মেরে দিতাম।
তুই দেখতে যাচ্ছিস আমার উড়াদুরা?
দেখতে চাচ্ছি কিন্তু আপনি এখান থেকে দেখে দিতে পারবেন না ওস্তাদ।
দেখ পারি কি পারি না, দেখ
কি দেখবো ওস্তাদ, এর থেকে উড়াদুরা আমি দিতে পারি
দেখ আমি পারি না, শেষ পর্যন্ত আমি ঢাকা এক্সপ্রেস ঠিকই ওভারটেক দিয়ে দিলাম।
ওস্তাদ। এটাকে উড়াদুরা বলে না ওস্তাদ, ওভারটেক করে গাড়ি যাকে কি ওভারটেক উড়াদুরা বলে। দেখেন আপনি ইমাদকে ওভারটেক দিতে আপনার কত কষ্ট হচ্ছে, দেখেছেন ওস্তাদ? আপনি তো এমনই যাচ্ছিলেন।
হ্যাঁ নিতে যাচ্ছিলেন, দেখেছেন আমার চালানোর সাথে কারোর চালানোর তুলনা হবে?
তুই কি বলতে যাচ্ছিস?
আমি বলতে চাচ্ছি আমি ওয়ান আলি শয়তান ব্রো, আসলে মানে আমি খুব ভালো চালাচ্ছি বর্তমানে, আপনি পারতেছেন না ওস্তাদ, আপনার কিছু শেখা উচিত।
কি বলতে যাচ্ছিস তুই? এইসব কথা তোকে এখনই নামাই দেবো গাড়ি থেকে, তোকে বাদ দিয়ে দিব।
না না খবরদার না ওস্তাদ, সি সি সি, আমি মাঝে মাঝে আপনার সাথে একটু মজা করি।
অত মজা করা ঠিক না, আমি যেভাবে চালাচ্ছি। বন্ধুরা আমরা মুন্সিগঞ্জ ডিসকভার হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ শয়তানপুর নিজেকে অনেক গর্ভবতী ভাবে।
হ্যাঁ ওস্তাদ গর্ভবতী না, মানে গর্ববোধ করি, মানে সেটা কি সব বলেন ওস্তাদ। ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার, এই যে ঠিক আছে। আরে ওস্তাদ কি হলো? আরে ওস্তাদ, আরে ওস্তাদ কি হচ্ছে সব? আরে ওস্তাদ গাড়ি এরকম করতেছে কেন? আল্লাহ, আরে ওস্তাদ আপনি গাড়ি থেকে বেরোয় যাচ্ছেন। আরে আল্লাহ ওস্তাদ কি হচ্ছে? সর্বনাশ সর্বনাশ। ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমাদের গাড়ি পদ্মা ব্রিজে এখানে এসে ভৌতিক কাণ্ড ঘটেছে। বন্ধুরা আমরা কেউ আহত হইনি। এ ভাই আপনারা ভয় পেন না, আমার ওস্তাদের যেন কি হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আরে সর্বনাশ, এ কি ওস্তাদ?
আরে আমি তো বেরোয় যাচ্ছি,
আরে ওস্তাদ আমাদের গাড়ি তো সিলিং এ ঝুলে রয়েছে ওস্তাদ।
কিসের সিলিং?
আরে পদ্মা ব্রিজের এখান থেকে নামাতে হবে, এখানে ভৌতিক কাণ্ড কাণ্ড শুরু হয়ে গেছে। সর্বনাশ সর্বনাশ। আরে আমাদের দিকে সবাই তাকা আছে ওস্তাদ। ওল্ড is gold হয়ে গেছে, সত্যিকারের কথা, ওল্ড is gold হয়ে গেছে। অবশেষে ওস্তাদ গাড়ি ওখান থেকে নামলো। আমি বলেছি ওস্তাদ এই পদ্মা সেতুতে আসলে নিশ্চয়ই কোনো না কোনো একটা সমস্যা আছে, সেই সমস্যাই কিন্তু হতে যাচ্ছে।
ঠিক কথা বলছিস শয়তানপুর, তোর কথা আসলে শোনা উচিত।
আরে ওস্তাদ আস্তে আস্তে গাড়ি ঘোরান। এই পদ্মা সেতুর নিচে যে ভূত আছে সেটা বন্ধুরা তোমরা টের পাইছো, আরো বুঝতেই পারলে আমাদের গাড়িটা আজকে কি ভয়ানক ব্যাপার হয়ে গেছে। কারণ কয়দিন আগেই আমরা এই পদ্মা ব্রিজের এখান থেকে একটা গাড়ি উদ্ধার করেছিলাম, সেই গাড়ি উদ্ধার করতে যেয়ে কিন্তু বিশাল ভয়ানক ব্যাপার হয়ে গেছিল। যাই হোক এখন আস্তে আস্তে বের হয়ে যান ওস্তাদ, তাড়াহুড়ো করেন না।
না না তাড়াহুড়ো করতেছি না। ভাই রে ভাই সাব, আমাদের গাড়ির সাথে এমন কি ঘটনা ঘটে গেল?
ওইটাই তো কথা, এমন ঘটনা ঘটেছে যা দেখে তো আমরা ভয় পেয়ে গেলাম। যাই হোক ওস্তাদ আস্তে আস্তে চালান, না চালাতে পারলে সামনে যে আমাদের।
আমি পদ্মা ব্রিজটা পার করে দেই।
আপনি পদ্মা ব্রিজ পার করবেন? আচ্ছা ঠিক আছে, পদ্মা ব্রিজটা পার করে দেন। আমি পদ্মা ব্রিজের উপরে চালাতে চাই না। এই সেই ভৌতিক পদ্মা ব্রিজ, যে ব্রিজে শত অলক্ষণে ঘটনা ঘটে, আজকেও ঘটে গেল পদ্মা ব্রিজের টোল করে অলক্ষণে ঘটনা। ওস্তাদ আস্তে আস্তে যান, ক্লিয়ার। এই পদ্মা ব্রিজটা দ্রুত পার করতে হবে আমাদেরকে ওস্তাদ, তা না হলে অলৌকিক ঘটনা ঘটনা আবারও ঘটতে থাকবে। ওস্তাদ ব্রেকে পা রাখেন, আস্তে আস্তে যান, ক্লিয়ার। অপু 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 হালকা রাখেন, বাই ম্যানের ইন্ডিকেটার, বাই ইন্ডিকেটার দিয়ে চলে যান, আস্তে আস্তে ক্লিয়ার, হালকা রাখেন, দোল খান না, দোল খান না, আলামটা বরাবর থাকেন, স্লো ব্রেকে পা রাখেন,
বন্ধুরা একটু আগে আমাদের সাথে ঘটে গেল ভাই খুব মারাত্মক একটা ভৌতিক ঘটনা, সেটা তোমরা দেখতে পারছো ভাই। আমি তো পুরো সিট থেকে বাইরে চলে গেছিলাম আজকে, আর শয়তানপুর তো পাশে বসেছিল, সবাই অবাক হয়ে গেল। আসলে এই পদ্মা ব্রিজটা ভাই আসলেই ভাই এখানে ভাই জানি না পদ্মা ব্রিজ এখানে কেন এরকম মানে এত ভৌতিক কাণ্ড ঘটলো, মানে ঘটনা ঘটে ভাই, আমাদের সাথে আবারও ঘটলো। যাই হোক, আমরা খুব দ্রুত পদ্মা ব্রিজটা পার হয়ে চলে যাচ্ছি বন্ধুরা। আমাদের যাত্রীরাও খুব ভয় পাইছে, মানে সাতজন যাত্রী মাত্র, তাদেরকে নিয়ে যাচ্ছি ভাই, তারা প্রচুর ভয় পাইছে ভাই। ওল্ড is gold বলতে বলতে ভাই আসলে ভাই আমরাই ওল্ড is gold, মানে গোল্ড থেকে ওল্ড হয়ে গেছি ভাই। যাই হোক, কোনো ব্যাপার না, রাস্তাঘাটে ভৌতিক ব্যাপার স্যাপার ঘটতেই পারে। তা আমরা পদ্মা ব্রিজের শেষ প্রান্তে আছি, মানে জাজিরা পয়েন্টের দিকে যাচ্ছি বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ।
উস্তাদ ক্লিয়ার, পারা রাখেন হালকা।
তো বন্ধুরা আজকে আমরা রেদওয়ান রাফি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি কিন্তু
আস্তে আস্তে ক্লিয়ার যান, ক্লিয়ার যান, হালকা হালকা স্লো ব্রেকে পা, হ্যাঁ চাপ দিয়ে বেরো যান, ক্লিয়ার। হ্যাঁ যা ঠিক আছে ওস্তাদ, একদম রাস্তা ক্লিয়ার, বাড়াই যান বাড়াই যান বাড়াই যান।
একটা স্বতন্ত্র একটা জিনিস দেখছিস, কারোর সাথে ঘটলো না, শুধু আমাদের সাথেই ঘটলো,
কারণ আমরা তো এখান থেকে এসেছি, কয়েকদিন আগে একটা বাস উদ্ধার করে নিয়ে গেছি, এটা তো আসলে কেউ পারেনি, আমরাই একমাত্র পেরেছি, যে কারণে ভূতেরা আমাদের উপরে খুব ক্ষিপ্ত হয়ে আছে ওস্তাদ।
হতে পারে। বন্ধুরা আমরা নড়াইল থেকে দুশো চার কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওস্তাদ বাই ইন্ডিকেটর মেরে আস্তে চাপ দিয়ে বেরো যান, ক্লিয়ার, হালকা ডান ইন্ডিকেটর মেরে দেন।
বন্ধুরা আমরা জাজিরা পয়েন্টে চলে আসছি। এখন আমি ওয়ান অনলি শয়তান প্রোকে দিয়ে দেবো, বাই ইন্ডিকেটার দিয়ে দিলাম।
ও এরপরে শুরু হবে যুদ্ধ, ওয়ানের শয়তান যুদ্ধ। মাত্র সাতজন যাত্রী নিয়ে সোহাগের ওল্ড is গোল্ডকে নিয়ে আমরা নড়াইলের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি।
আস্তে শয়তানপুর এখান থেকে এখান থেকে চেঞ্জ কর।
আচ্ছা ওস্তাদ ওঠেন ওঠেন ওঠেন।
তো বন্ধুরা এখন হচ্ছে আমাদের ওয়ান অনলি শয়তান প্রো, যে কিনা সিট চেঞ্জ করে নিল, এখন ওয়ান অনলি শয়তান প্রো এখন চালাবে।
এবার ওয়ান অনলি শয়তান ব্রো যাত্রার জন্য রেডি হয়ে গেছে। বন্ধুরা তোমরা সেই যুদ্ধ দেখার জন্য রেডি থাকো, যে যুদ্ধ সবসময় তোমরা দেখে থাকো। খুব ভয় লাগতেছে ওস্তাদ।
আরে কিসের ভয়, আস্তে আস্তে
এই যে এরাও অ্যাক্সিডেন্ট করেছে। আরে শালা কি হলো?
আস্তে নে। আরে শয়তান প্রো কি চালাচ্ছিস,
ও আপনি চালালে কোনো সমস্যা নাই, আমি চালালে সমস্যা।
আস্তে নে,
আস্তে চালানো যাবে না ওস্তাদ, এই গাড়িতে খুব দ্রুত ছুটতে হবে, দ্রুত মানে করা দ্রুত।
যা যা যা, আস্তে ব্রেকে পা, আস্তে slow brake, slow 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 slow
Slow যাচ্ছে ওস্তাদ, স্লো যাচ্ছে।
আস্তে, কাট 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 কাট, বেড়ে যা বেড়ে যা, এ না পাশে খেয়াল করে চাল দে। বন্ধুরা আমরা ভাঙার মোড় চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাঙার মোড়ে আছে এখানে। কে কে ভাঙার মোড়ে আছে অবশ্যই আমাদের তিনটা channel game two point zero, boss gamer channel, game official blog, এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনে খুশি মেয়ে দেবে, বেশি বেশি লাইক কমেন্ট ফটাফট করে দেবে। আজকে আমরা রেদওয়ান রাফি ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি, এখন ওয়ান অনলি শয়তানপুর যাচ্ছে।
আরে সর্বনাশ, এ বাইকার বাঁচতেছিলি সর। এখন আমি ক্ষিপ্ত হয়ে গেছি, প্রচুর ক্ষিপ্ত। এখন ক্ষিপ্ত বাস চালানো হবে। ওরে শালা, এইবার ক্ষিপ্ত বাস ওল্ড is গোল্ডকে নিয়ে এবার সত্যি গোল্ডগিরি দেখাবো এখন আমি।
আস্তে নে, আস্তে, হালকা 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 যা। ও ভাই রে ভাই রে ভাই,
কাউকে ছাড় দেবে না। ওরে বাবা, গাড়ি এসে গেছে।
আস্তে আস্তে হালকা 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 যা যা যা। ও ভাই রে ভাই, কি করতেছিস তুই?
মানুষ যা না করে আমি তাই করি ওস্তাদ।
আস্তে খেয়াল কর, খেয়াল কর, বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা, ক্লিয়ার আছে। হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, স্লো স্লো যা স্লো যা, আস্তে চাপ দিয়ে যা। ও ভাই রে, হালকা হালকা, ইমাদ ইমাদ বরাবর থাক। বন্ধুরা আমরা নড়াইল যাচ্ছি কিন্তু আজকে, নড়াইল। আস্তে আস্তে ক্লিয়ার,
গাড়ি নাই তো ওস্তাদ।
বুঝতে পারছিস গাড়ি আছে, আস্তে স্লো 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 রাখ স্লো রাখ, হালকা হালকা হালকা
ওরে বাবা, ইমাদ তো সেই টানতেছে আমাদেরকে দেখে, বুঝে গেছে ওয়ান অনলি চলে এসেছে তো সেজন্য।
যা, গাড়ি আছে, হালকা রাখ, স্লো, ব্রেকে বার রাখ ব্রেকে বার রাখ ব্রেকে বাম্পারে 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 বাম্পারে, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, টানতেছে কিন্তু ইমাদ, হালকা রাখ। ও ভাই সাহেব, হালকা হালকা যাবে যাবে, আস্তে ধীরে, ক্লিয়ার,
ক্লিয়ার নাই কো, এই ডান দিকে ক্লিয়ার।
আস্তে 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 বাড়া রাখ, স্লো যা। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান কিন্তু চলছে, চলবে ভাই,
আমরা তো সবসময় ডায়লগটা দেই উড়াদুরা টান চলছে চলবে, কিন্তু আজকে উড়াদুরা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। ইমাদের সামনে আরেকটা গাড়ি আছে, ইমাদও তাকে তাকে ওভারটেক দিতে পারতেছে না, আর আমি ইমাদকে ওভারটেক দিতে পারতেছি না।
বাড়া রাখ বাড়া রাখ বাড়া রাখ। আজকে হেভি টান ফান চলতেছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। আর নড়াইল এখান থেকে কত দূর,
মাত্র একশো একত্রিশ কিলোমিটার, কোনো ঘটনা না, কোনো ব্যাপার না ওস্তাদ, উড়া দুরা দিয়ে দেবো একেবারে।
তুই তো কিছুই করতে পারতেছিস না, কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারতেছিস না।
আরে দেখাবো বলেই তো এসে গেছি।
আস্তে আস্তে হালকা, গাড়ি গাড়ি,
কি ব্যাপার আজকে এই রোডে এত গাড়ি কেন?
যা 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 যা, গাড়ি আছে গাড়ি আছে, স্লো, চাপ দিয়ে রোকা দে,
শালা ইমাদ, তুমি ওটা আমার টানতে দিচ্ছ না।
যা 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 যা, clear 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 clear, যাবে যাবে যাবে, পারবো না পারবি না পারবি না, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, স্লো যা, slow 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 slow,
Imad আমার চাপাইতেছে ওইদিকে, সামনেরটা নাবিল উঠাইতেছে ওস্তাদ।
দিক দিক দিক, কত উঠাতে পারবে সে, হালকা হালকা হালকা, চাপ দিয়ে রাখ চাপ দিয়ে রাখ চাপ দিয়ে রাখ, যা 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 যা, ক্লিয়ার,
শেষ পর্যন্ত আমার সাথে পারলি না রে ভাই।
আস্তে আস্তে খেয়াল কর খেয়াল করে খেয়াল করে, আস্তে যা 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 যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়া দুরা কিন্তু দিয়ে যাচ্ছে আমাদের ওয়ান শয়তান প্রো। শেষ পর্যন্ত ইমাদকে ওভারটেক দিয়ে গেছে বন্ধুরা। এখন সামনে কি আছে আমরা জানি না,
স্টার লাইন নাকি ওস্তাদ?
জানি না জানি না স্টার লাইন কিনা। আস্তে খেয়াল খেয়াল কর খেয়াল কর খেয়াল কর খেয়াল কর। বন্ধুরা আজকে নড়াইল যাচ্ছি ভাই, প্রচুর উড়াদুরা টান হচ্ছে। পূর্বাশা পূর্বাশা পূর্বাশা, আস্তে আস্তে রাখ।
আসলে ওস্তাদ মাল্টি এক্সেলের কি গতি কমে গেল ওস্তাদ?
আরে গতি কমে নেই, আস্তে আস্তে slow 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 slow. আরে পূর্বাশা টানতেছে কিন্তু কঠিন টান, আস্তে। ও ভাই সাব,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি ওস্তাদ, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
শয়তান প্রো কি করতেছিস তুই? ভাই চলে গেলে খুলনা রাস্তা বন্ধুরা, আমরা সোজা নড়াইল চলে যাচ্ছি। ভাই কি হলো ভাই বুঝলাম না, ভৌতিক কার্যকলাপ সব চলতেছে।
আরে ওস্তাদ এগুলো কি হচ্ছে?
আরে ভাই আমিও তো বুঝতেছি না কি হচ্ছে থেকে থেকে।
আরে ওস্তাদ গাড়িগুলো মনে হচ্ছে থেকে থেকে সব গায়ে চলে আসতেছে।
পূর্বাশারে ওভারটেক দে, পূর্বাশারে ওভারটেক দে, বিরানব্বই কিলোমিটার দূরে আছি।
ওস্তাদ পূর্বাশার সাথে তো পেরে উঠতেছে না ওস্তাদ, পূর্বাশার তো খেয়ে না খেয়ে টান দিছে ওস্তাদ।
আর তুই কি না খেয়ে টান দিছিস?
না না খেয়ে টান দেবো না, আমিও তো চেষ্টা করে যাচ্ছি বাবা। পূর্বাশার এত টান হলো কবে থেকে? সবাই তো পুরো হয়ে গেছে, আমার তো দাম থাকবে না। দুদিন পরে দেখা যাবে কি ওই পূর্বাশার পুরোকে আপনি নিয়ে এনেছেন।
হ্যাঁ ভালো হলে তো অবশ্যই নিয়ে নেবো, বাদ পড়ে যাবি।
আর আমি যদি ভালো না চালাই আল্লাহ কি অবস্থা, আমার সব শেষ হয়ে যাবে ওস্তাদ।
যা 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 তাড়াতাড়ি পূর্বাশারে ওভারটেক দে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের পূর্বাশারে ওভারটেক দিতে ভাই খবর হয়ে যাচ্ছে ভাই। ভাই এত টান দেওয়ার পরেও ভাই পূর্বাশার সাথে আমরা পারতেছি না।
ওরে টান, ওরে টান,
যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, গাড়ি আছে, হালকা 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 রাখ, হালকা রাখ, হালকা রাখ। যা যা যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, clear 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 clear, গাড়ি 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 গাড়ি, দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
ওরে সর্বনাশ, পূর্বাশা যা করতেছে দেখার মতো।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো যাবে, স্লো যাবে। বন্ধুরা বাম্পারে বাম্পারে টান চলতেছে কিন্তু দেখতে পাচ্ছ ভাই কেউ কাউকে আমরা ছাড় দিচ্ছি না ভাই। পূর্বাশার টানের সাথে ভাই আমরা একেবারে পেরে উঠতেছি না,
ওস্তাদ পারবো কিভাবে বলেন দি, ডাইনে গাড়ি আছে ওস্তাদ।
দেখিনি তো। যা যা, এবার ক্লিয়ার, এবার ক্লিয়ার
আরে ওস্তাদ এই পূর্বাশার কি টান ওস্তাদ। অবশেষে শেষমেশ গায়ের সব ক্ষমতা শক্তি দিয়ে ওয়ান অনলি সদর
ভাই সাহ, পূর্বাশারে আমরা ওভারটেক দিলাম। অনেক কষ্ট হয়ে গেছে বন্ধুরা আমাদের পূর্বাশাকে ওভারটেক দিতে ভাই। পূর্বাশার আসলেই ভাই দম আছে ভাই,
দম থাকুক আর যাই থাকুক, আমারও কোন দম নাই ওস্তাদ।
অত গর্ব করিস না, তোকে যে কখন কি ওভারটেক দিয়ে চলে যায়।
বাবা সামনে যে লাইন ধরে গাড়ি যাচ্ছে সব,
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, বাড়ে যা, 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 স্লো বাই ইন্ডিকেটার দিয়ে, স্লো বাই ইন্ডিকেটার দিয়ে, আস্তে আস্তে, হালকা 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 হালকা, দরকার নেই, দরকার চাপ দিয়ে যা, আস্তে আস্তে যাবে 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 যাবে, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, যা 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 যা, ক্লিয়ার, এই তো good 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 good, টানাবে। সে বাম মেরে যা, বাম মেরে যা, বাম মেরে দে, বাম মেরে দে, থাক তোর বাইকার।
বাইকার আছে,
আস্তে হালকা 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 হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ আবারও কিন্তু উত্তেজিত আমাদের সোহাগ।
খুবই উত্তেজিত, খুবই উত্তেজিত।
আস্তে আস্তে হালকা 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 হালকা।
হালকা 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 যাবে যাবে যাবে, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, আস্তে চাপ দে চাপ দে চাপ দে চাপ দে চাপ দে। ও ভাই সাব কঠিন এন্ট্রি, আস্তে আস্তে হালকা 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 হালকা। ও ভাই রে ভাই রে ভাই, আবার ঢোকাই দিল। বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান অনলি শয়তান প্রো ভাই কঠিন উড়াদুরা, যে উড়াদুরা কিন্তু সবাই সবসময় দেখাতে পারে না। আজকে আবারও আমাদের ওয়ান অনলি শয়তান প্রো সেই উড়াদুরা দেখানোর জন্য কিন্তু রেডি হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই চা মানে এত উড়াদুরা চলছে যা বলো না, আমরা একুশ কিলোমিটার দূরে আছি নড়াইল শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ সবাইকে পুরো কিন্তু আমরা ঘোল খাইয়ে দিয়ে কিন্তু ভাই উড়াদুরা টান দিচ্ছি। কিন্তু আজকে রেদওয়ান রাফি ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে নড়াইল নড়াইল নড়াইল।
ও লড়াই লড়াই,
সারা লোকের পিছনে গুঁতো মারিস কেন? আস্তে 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 হালকা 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 হালকা। ও ভাই সাব।
কঠিন কারে বলে ওস্তাদ, দেখেন এই হচ্ছে প্লেয়ার। ওরে সোহাগ ভাইয়া তুমিও,
আরে কি ব্যাপার, কিটা তোরা?
আমরা তোমার আব্বা।
তো বন্ধুরা আর মাত্র নয় কিলোমিটার, আমরা নয় কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে চলে আসছি বন্ধুরা, মনে হয় নড়াইল কিছুক্ষণের মধ্যে নড়াইলের নামটা ডিসকভার হয়ে যাবে। তো বন্ধুরা নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশনে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। রাফ রেদওয়ান রাফি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু নড়াইল চলে আসছি কিন্তু আজকে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছ। আর সবার রিকোয়েস্টে রাখার চেষ্টা করে যাচ্ছি, আর নতুন কোনো রিকোয়েস্ট তো রাখবোই অবশ্যই।
হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমরা নতুন নতুন রিকোয়েস্ট নিয়ে চলে আসবো, তোমরা টেনশন করো না। নড়াইল শহরে চলে এসেছি, এখন নড়াইল শহরটা ঘুরে দেখবো। আমি যতদূর জানি নড়াইল শহরের মিষ্টি অনেক সুন্দর।
হ্যাঁ বেরো যাও ক্লিয়ার। তো বন্ধুরা নড়াইল ডিসকভার হয়ে গেছে, এখন বাম সাইডে আমরা আমাদের যাত্রী নামাই দিব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ওল্ড is গোল্ডকে নিয়ে আসছি। আমাদের ওয়ান আলি স্বাধীনপুর ভাবছে এই গাড়ি ঘষলে ভাই গোল্ড বেরোবে না, ভাই গোল্ড আর বেরোলো না। এই মানে আমি বাসগুলোকে ভাই পুরাতন বাস সেগুলোকে আবার ফেরত আনা, ওল্ড is gold বলা হয়েছে। আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ যাত্রী ভাই নেমে যাও। হ্যাঁ ভাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই নামাও, সুন্দর করে নামাও।